কুষ্টিয়া দুই ভেড়ামারা মিরপুর আসনে সংসদ বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী আলহাজ আব্দুল গফুর ভেড়ামারা উপজেলায় কর্মরত বিভিন্ন গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় করেছেন। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
পথ চলার এই যে।
বৃহস্পতিবার দুপুরে স্থানীয় ইয়াইহা ফুড পার্ক অ্যান্ড রেস্টুরেন্টে এই মতবিনিময় সভার আয়োজন করা হয়। ভেড়ামারা উপজেলা জামায়াতের আমির জালাল উদ্দিনের সভাপতিত্বে মতবিনিময় সভায় সমসাময়িক বিষয় নিয়ে বক্তব্য রাখেন দৈনিক যুগান্তর প্রতিনিধি রেজাউল করিম, ভেড়ামারা প্রেসক্লাবের সাবেক সভাপতি ডাক্তার আমিরুল ইসলাম মান্নান, খুলনা বিভাগীয় প্রেসক্লাবের ভেড়ামারা উপজেলা শাখার সভাপতি প্রভাষক সাইফুল ইসলাম, দৈনিক যাই যাই দিন প্রতিনিধি আব্দুল আলিম, দৈনিক হিসনাবাণী পত্রিকার সম্পাদক ও প্রকাশক আরিফুজ্জামান লিপটান, দৈনিক নয়াদিগন্ত প্রতিনিধি মাসুদ করিম, ভেড়ামারা অনলাইন প্রেসক্লাবের সভাপতি ডাক্তার কামরুল ইসলাম মোনা, দৈনিক ভোরের কাগজ প্রতিনিধি ইসমাইল হোসেন বাবু, মানবজমিন প্রতিনিধি শাহজামাল, কালবেলা প্রতিনিধি বুলবুল আহমেদ, ইনকিলাব প্রতিনিধি নোমান জাহির রাজা, খোলা কাগজ প্রতিনিধি এস এম আবু ওবাইদা আল মাহাদি প্রমুখ। এ সময় সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন জামায়াত মনোনীত প্রার্থী আব্দুল গফুর। তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে সুশাসন নিশ্চিত করার অনেক বড় সুযোগ রয়েছে এই নির্বাচনে। সেই লক্ষ্যে সাংবাদিকদের অগ্রণী ভূমিকা রাখতে হবে। ভেড়ামারা উপজেলা জামায়াতের যুগ্ম সাধারণ সম্পাদক তারিক আহমেদের উপস্থাপনায় সভায় বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা জামায়াতের প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ডাক্তার নুরুল আমিন জসিম, ভেড়ামারা উপজেলা জামায়াতের সাধারণ সম্পাদক শফিকুল আলম, পৌর জামায়াতের আমির হাবিবুর রহমান প্রমুখ।
সেই বৈষম্য বিরোধী আন্দোলন করে আমাদের দেশের প্রায় দুই হাজার একটু কম আমাদের ছাত্র জনতা জীবন দিয়েছে, প্রায় অর্ধ লক্ষের কাছাকাছি ছাত্র জনতা আহত হয়েছে, তারা পঙ্গুত্ব বরণ করেছে, এখন অনেক চিকিৎসাধীন রয়েছে বিভিন্ন হাসপাতাল ক্লিনিকে। তাদের এই রক্ত এবং জীবনের বিনিময়ে আমরা একটি বৈষম্যহীন সমাজ দেখতে চাই। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আমরা সেই তাদের রক্ত, তাদের জীবনের বিনিময়ে সেই বৈষম্যহীন একটি সমাজ আজও আমরা পাই নাই। এজন্য এই ক্ষেত্রে আপনাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি। আপনারা যদি সেইটা লেখনের মাধ্যমে তুলে ধরতে পারেন, কারা সেই বৈষম্যহীন সমাজ গড়তে বাধা দিচ্ছে তাদের বিষয়গুলো যদি আপনারা তুলে ধরতে পারেন, এটাই হবে সত্যিকার সাংবাদিকতা।